যদি পেতে চাও, এটা যদি নিশ্চিতভাবে যেতে চাও, আল্লাহর আইন দিয়ে দেশ শাসন করতে তোমরা সহায়তা করো, যারা আল্লাহর আইন দিয়ে দেশকে পরিচালনা করবে। চুয়ান্ন বছর আমরা জনগণকে বুঝাতে পারি নাই, আর জনগণও বুঝতে চেষ্টা করে নাই, যার কারণে একটা এক একটা দলকে কখন চারবার, কেউ চারবার, কেউ তিনবার, কেউ দুইবার শাসন করেছে। এই শাসন ক্ষমতায় যারা আসছে তাদের লোকের পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের নীতি আর দুঃশাসনের কোনো পরিবর্তন হয় না। জনগণকে বঞ্চিত করা, নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা, শুধুমাত্র যারা ক্ষমতায় ছিল, শুধুমাত্র যারা ক্ষমতায় থাকে তারা এবং তাদের দোসর, তাদের কর্মীরা, তাদের সমর্থকরা, তারা শান্তিতে থেকেছে। দেশের টাকা পয়সা, জনগণের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বন্ধুগণ, সুতরাং এটার কারণ এক হচ্ছে তারা সততার সাথে, বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে এই রাষ্ট্র পরিচালনা করে নাই, নিজেদের স্বার্থে তারা রাষ্ট্র পরিচালনা করেছে বলে জনগণ এখানে প্রতারিত হয়েছে, জনগণ এখানে বঞ্চিত হয়েছে। যারা এদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কথা বলেছে তাদের উপর নেমে এসেছে নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা, গুম, খুন সহ অসংখ্য জুলুম নির্যাতন। ঠিক কিনা এগুলো? তাহলে আমাদের চোখের সামনে বিষয়গুলো স্পষ্ট হওয়া সত্ত্বেও জনগণ আমরা বারবার ভুল করেছি। সুতরাং এই যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে মানব রচিত মতবাদ, দলের দফা, দলের দাবি, দলের ম্যানিফেস্টো, আঠারো দফা, ছয় দফা, উনিশ দফা, একত্রিশ দফা, যত দফা আসুক না কেন, এর দ্বারা তারা উপকৃত হয়েছে, বাংলাদেশের জনগণ উপকৃত হয় না। এটাই আল্লাহর বিধানের বাইরে, আল্লাহর আইনের বাইরে দেশ শাসন করলে এটাই তার অনিবার্য দাবি, এটাই অনিবার্য পরিণতি। জনগণ যতদিন এই কথাটা না বুঝবে ততদিন গোলামীর জিঞ্জির, নির্যাতন নিপীড়নের এই অবশিষ্ট হবে জনগণকে ভোগ করতেই হবে। সম্মানিত বন্ধুগণ, সুতরাং আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, চুয়ান্ন বছরে আমরা পারি নাই, কিন্তু আল্লাহর ইচ্ছায়, আল্লাহর হুকুমে কিছু ছাত্র জনতার কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যে আন্দোলন শুরু হলো, যে অভ্যুত্থানের, যেই বিপ্লবের বীজ বপন হলো, সেই আন্দোলন আস্তে আস্তে দানা বেঁধে উঠে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে, একটি ফ্যাসিস্ট শাসককে, একটি জালিম শাসককে এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। তখন যেই বিষয়গুলো, যেই স্লোগানগুলো মানুষের মনে আগুন ধরেছিল, ওই যে লেগেছে রে লেগেছে, কি জানি আগুন, বুক রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এই যে আগুনের মতো যে স্লোগানগুলো ছিল, সেখানে ছিল বৈষম্যহীন একটি নতুন সমাজ, সংস্কারমূলক একটি সমাজ, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা আল্লাহর বিধান মানুষের উপরে এই শান্তিপূর্ণ, নিরাপত্তাপূর্ণ, ন্যায় বিচারপূর্ণ এবং বৈষম্য মুক্ত এই প্রতিষ্ঠা করার জন্য ইসলামের আহ্বান, কোরআনের আহ্বান। সুতরাং সুতরাং গোটা জাতি যখন ঐক্যবদ্ধ হলো, গোটা জাতি যখন ঐক্যবদ্ধ হলো, সকল শ্রেণীর পেশার মানুষেরা, এমনকি শিশুরা পর্যন্ত, নারীরা পর্যন্ত, বৃদ্ধ মহিলারা যারা আন্দোলনে নামতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে রাস্তার আন্দোলনরত ছেলে মেয়েদের হাতে পানি তুলে দিয়ে, খাবার তুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, বাবারা আমাদের তো বয়স হয়েছে, রাস্তায় থাকার মতো শক্তি আমাদের নাই, তোমরা রাস্তায় থাকো। বন্ধুরা, তখন নিজেরা সবসময় বড়াই করত, একচল্লিশ সাল, একষট্টি সাল, এবং মনে হয় যেন কোনোদিনও যাবেন না। এই জন্য বলেন, অমুকের বেটি পালায় না, তমুকের বেটি পালায় না, হাত যারা আগুন দেবে হাত আগুনের মধ্যে পুড়ে দিতে হবে, তাকে শুদ্ধ আগুনের মধ্যে ফেলে দেবে। এখন পরিবেশ তৈরি হয়েছে, এই আগুন সন্ত্রাস তারা আবার নতুন করে শুরু করেছে। সুতরাং প্রাক্তন বিতাড়িত প্রধানমন্ত্রীর কথায় আজকে যারা পাশে এখানে ওখানে আগুন দিচ্ছে, তাদের ধরে তাদের নেত্রীর কথা মতোই ওই হাত ওই আগুনই দিতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? তাদের দেওয়া ফায়সালা তাদের উপরই কার্যকর করতে হবে। সুতরাং বন্ধুগণ, তাই আমরা যাদেরকে বিতাড়িত করেছি, আবার এই দেশে ফ্যাসিস্ট, স্বৈরাচারী, অত্যাচারী কোন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, আপনারা কি চান?
আপনারা কি চান এটা? আবার চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, মদ নেশার ব্যাপক সয়লাব, এগুলোকে আবার ফিরে যাক বাংলাদেশ, তাকে আপনারা চান? তাই ভাইয়ের আমার, সুযোগ এসেছে, বাংলাদেশের মানুষ নতুন করে চিন্তা করতে শিখেছে, আমরা কি নতুন বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশ হবে একটি কল্যাণ সমাজ, একটি কল্যাণ রাষ্ট্রের উত্তম উদাহরণ, যেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, মানবিক অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ হিসেবে সকল মানুষ সম্মানিতভাবে এই দেশে না গর্বিত নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে এবং ন্যায় এবং ইনসাফ সকলের জন্য নিশ্চিত হবে, সম্পদ এবং নিরাপত্তা এবং জীবনের নিরাপত্তা, মান সম্মানের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে। এমন রাষ্ট্র যদি আমরা পেতে চাই, বিগত যারা শাসন করেছে নয়, শাসন করেছে তাদেরকে আর নয়, তাদেরকে প্রত্যাখ্যান করে বাংলাদেশ জামাত ইসলামের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এইটার ভিত্তিতে নতুন আগামী বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র রূপান্তরিত করতে হবে, একটি কল্যাণ সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আমরা রাজি আছি? এই জন্য প্রশ্ন উঠেছে, স্লোগান উঠেছে, সব দল দেখেছি বারবার, এবার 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 বাংলাদেশ যাও না, দাঁড়িপাল্লা একবার, দাঁড়িপাল্লা শেষবার, এই ধরনের কিছু কিছু আছে, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামীর বাংলাদেশ, এবার দেখব আমরা জামাত ইসলামের বাংলাদেশ। সুতরাং এর বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে তাহলে দেশের জনগণ তাদেরকে ষড়যন্ত্র সফল হতে দেবে না। সুতরাং ভাইয়ের আমার, আমরা যদি ভুলে যাই তাহলে কিন্তু আমাদের পরিণতি সে আবার আগের মতো হবে। এটাকে আমরা কেউ চাই? চাই। সুতরাং মনে রাখতে হবে, কাউকে আমরা চারবার চার চারবার ক্ষমতায় দেখেছি। কতবার? চার চারবার ক্ষমতায় দেখেছি, সুশাসন দিতে ব্যর্থ হয়েছে, বরং পৃথিবীর মানচিত্রে পৃথিবীর কাছে বাংলাদেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হিসেবে পরিচিত করেছে। কি বলেন, ঠিক কিনা? কেউ কেউ তিনবার শাসন করেছে, এই তিনবার শাসন করে দুঃশাসন ছাড়া কোনো কিছু দিতে পারেনি, বরং দেশের স্বার্থ অন্যদের হাতে তুলে দিয়েছে। ঠিক কিনা এগুলো?
সুতরাং সেই জায়গাতে দেশের মানুষ ফিরে যেতে চায়। আপনারা আমরা বারবার দেখেছি কার রাধান, কার পাক্কা পাক কত সুন্দর, এটা সব দেখেছি। সুতরাং আমরা এবার নতুন পাচক, নতুন রাঁধুনিকে তাকে রাঁধতে দেওয়ার আমরা অধিকার দিব এবং তার রাঁধা খাবার আমরা টেস্ট করে দেখব যে তাদের রাঁধাটা সুন্দর কিনা, আগের গুলার চাইতে ভালো কিনা। এই টেস্ট করতে আমরা তাদেরকে দিব। কি বলেন, ঠিক কিনা বুঝতে পেরেছেন? সুতরাং এই জন্য জনগণ যেখানে যাচ্ছি, বিশেষ করে মহিলা বোনেরা, তারা বলছেন সব দলকে তো দেখেছি, বাকি আছে দাড়ি পাল্লা দেখা। সুতরাং এবার আমরা দাড়ি পাল্লাকে ভোট দিয়ে তাদেরকে একবার সুযোগ দেব টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য যে তারা আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তারা ইনসাফপূর্ণ, শান্তিপূর্ণ, নিরাপত্তা একটি রাষ্ট্র গড়ে কিনা। সম্মানিত বন্ধুগণ, হিন্দু, মুসলিম এবং অন্য ধর্মের যারাই আছেন, আল্লাহর বিধান যদি প্রতিষ্ঠিত হয়, আপনাদের সহ সকল নাগরিকের নাগরিক মর্যাদা, ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় উপাসনালয়ের পবিত্রতা রক্ষা করা, জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, মান সম্মানের নিরাপত্তা, নাগরিক সুবিধা, নাগরিক অধিকার, নাগরিকার পাওয়া এবং ন্যায় বিচার সকল নাগরিকের জন্য নিশ্চিত করা হবে। তখন দেশের সকল নাগরিক শান্তিতে থাকবে, নিরাপত্তার সাথে থাকবে। কোন চাঁদাবাজ, কোন দখলবাজ, কোন নৈরাজ্যবাজ কেউ এটাকে বিঘ্নিত করতে কেউ সাহসী হবে না। কারণ এ সকল চাঁদাবাজরা, দখলবাজরা, যারা নৈরাজ্য সৃষ্টি করে, যারা মদ, জুয়া, নেশা সয়লাভ করে, এগুলোকে যারা আমদানি করে, যেগুলোকে সাপ্লাই দেয়, যারা খায়, তাদেরকে ওরা আশ্রয় প্রশ্রয় দিয়ে এগুলো করায়। সুতরাং ওই সৎ লোক যখন এমপি হবে, সৎ লোক যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, তখন এদের আশ্রয় প্রশ্রয় দেবার আর কেউ থাকবে না। আস্তে করে পুকুরের মধ্যে গিয়ে মাথা ডুবাইয়া সুখ হয়ে থাকবে, সুযোগ আর পাবে না। সুতরাং ভাইয়ের আমার, বোনের আমার, এবার আপনাদের সিদ্ধান্তই সঠিক থাকবেন, আগামী নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবেন। এবার দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে আমরা আল্লাহর বিধান এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা ওই পার্লামেন্টে পাঠাতে চাই।
সুতরাং আসুন, তাই প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি বাড়ি মহল্লা, বাড়িতে মহল্লায় মহল্লায় নারী পুরুষ ভোটারদের কাছে আমরা অনবরত নিয়মিত তাদের কাছে আমরা এই ভোটের কথা বলবো, এই দাওয়াতের কাজ করব, যাতে করে তারা ঐক্যবদ্ধ থাকে এবং তারা ওই নির্বাচনের দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। জনগণ ইতিমধ্যেই।